হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো তোমাদের জন্য আজও একটা লং ভিডিও শেয়ার করলাম। তো আজকে ওয়াল হ্যাঙ্গিং বানাচ্ছি, তোমরা ফুল ভিডিওটি দেখার পর কমেন্ট করে জানাও ওয়াল হ্যাঙ্গিংটা কেমন হয়েছে। প্রথমে একটা মোটা কাগজ নিয়েছি, এই কাগজটা কাপড়েরটা আমি রেখে দিই ওইগুলো কিছু জিনিস বানানোর জন্য, তো এটা রেখে দিয়েছিলাম বলে আজকে কাজে লেগে গেল। তারপর ওইটার উপরে একটা লাল কালারের আর্ট পেপার চিটিয়ে নিলাম। তোমরা যদি লাল কালারের বদলে ব্ল্যাকটা চিটাও তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। ওয়াল হ্যাঙ্গিংটা কমপ্লিট করার পর আমার দেখে মনে হলো যে যদি লালের বদলে ব্ল্যাকটা ইউজ করতাম তাহলে বেশি ভালো লাগতো। তো তোমরা ব্ল্যাকটা ইউজ করবে, আগে থেকে বলে দিচ্ছি। তারপরে এইভাবে ফুলটা বানিয়ে নিচ্ছি। তোমরা যদি বানাতে না জানো তাহলে ভিডিওটি দেখে নাও, আর আমার চ্যানেলেও এই ফুলটা বানানোর অন্যান্য ভিডিও আছে। তারপর অনেকগুলো ফুল বানিয়ে করে আর একটা নীল কাগজটা দিয়ে মানে আর্ট পেপারটা দিয়ে আরও ফুল বানিয়ে নেব। এইভাবে মুড়ে মুড়ে করে বানিয়ে নিচ্ছি। তারপর কাঁচি দিয়ে এটা উপরটা কেটে নেব। প্রথমে তোমরা পেন্সিল দিয়ে ইউ করে you shape করে নিতে পারো। তো আমার ঠিকঠাক কাটা হয়ে যায় বলে you shape করি না, তাছাড়া টাইম লাগে, আমি শর্টকাটে কাজ করি, যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করার চেষ্টা করি। তারপরে চিট দিয়ে চিটিয়ে নেব। একইভাবে দুটো ফুল তৈরি করেছি, একটা বড় আর ছোট। ছোট ফুলটাকে মাঝখানে চিটিয়ে নেওয়ার পর একটা সবুজ কালারের আর্ট পেপার নিয়ে ওইটা পুরো ছোট্ট করে গোল করে কেটে মাঝখানে চিটিয়ে নিলাম। তারপর অনেকগুলো ফুল তৈরি হয়ে গেছিলো। তারপর এখানে কোনাটাতে প্রথমে ব্লুটাতে চিটিয়ে দেবো, এগুলো দুটো করতে হবে। তো দুটো কোনায় দুটো ব্লু কালারের ফুল চিটিয়ে নিলাম। তারপর হলুদ কালারের ফুলগুলো এইভাবে চিটিয়ে নিচ্ছি পর পর করে। তারপর দেখতে পাচ্ছ এইখানে আমি ওইখানে যেমন বললাম লালের বদলে ব্ল্যাক ইউজ করবে, তো এখানে এটা ব্ল্যাকের বদলে লাল ইউজ করবে, তবে গিয়ে জিনিসটা দেখতে বেশি সুন্দর লাগবে। তো এখানে দেখাচ্ছে না, আমি প্রথমে পেন্সিলে আর্ট পেপারের ওপরে একটা মানুষের মাথা এঁকে নিয়েছিলাম। তো তোমরা আমি যখন কেটে সারবো তখন তোমরা দেখে করে মানুষের মাথাটা এঁকে নাও। পেন্সিলে করেছি বলে হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না। তারপর এইভাবে কেটে নিয়েছি, তোমরা স্ক্রিনশট মেরে ছবিটা এঁকে নাও। তারপরে সাদা কালার দিয়ে করে এইভাবে দাগ দিয়ে দিচ্ছি ডট ডট করে, আর চোখটা একটু দিয়ে দিলাম। তোমরা এখানে সাদা কালারের পুঁথিও ব্যবহার করতে পারো। তারপর একটা লাল কালারের গোল করে কানের দুলের জন্য চিটিয়ে নিলাম। তারপর এখানে পেছনের দিকে চিট দিয়ে করে এইখানে চিটিয়ে নিলে কমপ্লিট হয়ে যাবে। আবারও বলছি, যদি এই আইডিয়াটি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আর যদি নতুন হও তাহলে আরও নতুন নতুন এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এই দেখো কমপ্লিট হয়ে গেল, খুবই সুন্দর।